আসসালামু আলাইকুম। Qazi Bari Heritage Estate-এর সংক্ষিপ্ত ইতিহাস পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই ছবিটি নিয়ে কথা বলবো। এটি মূলত হচ্ছে গিয়ে আমাদের যে কাজীবাড়ি ওয়াকফের যে দলিল 1916 সালের, সেই দলিলের একটি মানে পৃষ্ঠা, যেটা দোয়াতের কালি দিয়ে লেখা আর কি। আর এখানে ওই আপনাদের বিশাল সেই ফার্নিচার লিস্ট, অনেক মানে ওই কি বলে জেব ঘড়ি সোনার সেই 200-250 বছর আগে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আরও অনেক কিছু, যে রূপার হাড়ি, সেই হাড়ি, তারপর হচ্ছে 18টা পালং, আপনার 23টা খাট, তারপর হচ্ছে গিয়ে ওই বড় বড় হুক্কার ইয়ে, হ্যাঁ আপনার কি বলে সোনার ইয়ে করা বা রূপার ইয়ে করা, এগুলো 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 সব কিছু লেখা আছে আর কি। আর এর সাথে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস লেখা আছে, which is very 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 important একটা জিনিস, সেটা হচ্ছে 100 জিল, 150 জিল কিতাব। এই কিতাবগুলো ছিল আমার পূর্বপুরুষদের হাতে লেখা, পাখির পালক আর দোয়াতের কালি দিয়ে লেখা। আমরা সেই মাদ্রাসায়, বড় বড় মাদ্রাসায় গেলে দেখি না যে আপনার এই 3 ফিট বাই 2 ফিট এক একটা পৃষ্ঠা হয়, অত বড় বড় কিতাব। এখানে 150 জেল কিতাব ছিল। এগুলোর বয়স ছিল 500 থেকে 600 বছরের মতন পুরনো, এবং এগুলো সব ছিল আমার পূর্বপুরুষদের হাতে লেখা। এবং তারা, আমি আপনাদেরকে আমার প্রথম পুরুষের টাইটেলটা বলেছিলাম, উনি সৈয়দ ছিলেন। উনি একটা মসজিদ এখানে আমাদের বাসার পাশে, আমাদের প্রেমিসিসে একটা মসজিদ প্রতিষ্ঠা করেন সে মোগল আমল পূর্বে। ওখানে ওই কোষ্ঠী পাথরে আছে, যেটা আরব দেশ থেকে উনি নিয়ে এসেছিলেন, মক্কা থেকে বলা হয়। এবং আমি একটা পয়সার ইয়ে দেখিয়েছিলাম আপনাকে যে এই পয়সাটি আপনার আমাদের বংশের অনেক পুরানো, 13 হিজরির হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়কার। হয়তো ওনারা কোনো সাহাবীদের অন্তর্গত ছিলেন বা ওনারা সৈয়দ, আসলেই হয়তো তারা সৈয়দ বংশেরই ছিলেন, হ্যাঁ, যেহেতু ওনাদের নামের সাথে সৈয়দ আছে। আর এরপরে আবার মালওয়া মানে ইন্ডিয়ায় 1436-এর দিকে আর একটা পয়সা দিয়েছিলাম, বংশের পুরনো পয়সা। এগুলো এগুলো দিয়ে আমি ছোটোবেলায় খেলতাম আর কি, যার জন্য এগুলো আমার খুব মানে খুব প্রিয় জিনিস, খেলনা আর মতন আর কি। তো যাই হোক, তো আর উনি এখানে যে মসজিদটি করেছিলেন ওখানেও লিখে গেছেন শ্বেত পাথরের মধ্যে আমার পূর্বপুরুষদের তৈরি করা এই মসজিদটি আমি আবার সংস্কার করিয়ে দিয়ে গেলাম। তো যাই হোক, তো ওনারা পীর মুরিদি এর মধ্যে ছিলেন। ওনারা এখানে এসেছিলেন শাহিল আখেরাজ জমি, এটা আমাদের শাহিল আখেরাজ কোনো এক বাদশাহ সেই প্রাচীন আমলে আমাদেরকে দিয়েছিলেন আমার বংশের কাউকে। আর বড় দাদার কাছে সেই বাদশার দেওয়া একটা ওয়াকিং স্টিক ছিল, আপনার রূপার লাঠি, তার উপরে অনেক রকম মূল্যবান পাথর দেওয়া, ওটা ওই ওনার ছবির মধ্যে আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এটা খুব মানে আমার বংশের একটা পুরনো লাঠি আর কি। তো এটা কোনো এক বাদশা তার বংশকে সম্মান প্রদর্শনার্থে দিয়েছিলেন আর কি। তো যাই হোক, তো এই 150 জিল কেতাব যেটা হয় যে এখানে আমাদের যে রিডিং রুম আছে সেখানে দুই সাইডে বড় বড় রঙিন কাচের আলমারি ছিল, মাঝখানে গোল টেবিল, উপরে চেন দিয়ে নামানো একটি ঝাড়বাতি ছিল, মোমবাতি দেওয়া ছিল, ঝাড়বাতির উপরে টেনে চেন দিয়ে নামিয়ে এটার উপর মোমবাতি দিয়ে দেওয়া হতো। তো আপনার 1900 42-43-এর দিকে, মানে 40 to 50 যে দুর্ভিক্ষের বছর এই ভারতবর্ষের জন্য, তো সেই 43 সালের দিকে আমাদের দেশে বিশাল রকমের দুর্ভিক্ষ দেখা দেয়। উইনস্টন চার্চিল সাহেব সব খাবার দাবার আপনার নিয়ে চলে যান ইয়েতে, ইউরোপে। বিশাল একটা আর্টিফিশিয়াল দুর্ভিক্ষ দেখা দেয় এখানে, প্রচুর মানুষ মারা যায়। এই গল্পটা ইতিহাসে আপনি পাবেন। তো ওই সময় আমরা বা আমাদের বহির্মহলে সব কিছু আমরা ইয়ে করে দিই, কি বলে, সরকারের কাছে এটাকে মেস হিসাবে বিভিন্ন স্কুল কলেজের কাছে দিয়ে দেই। আর হচ্ছে গিয়ে আপনার সব ফার্নিচার, সব দামি দামি ফার্নিচার, বইপত্র সব এক জায়গায় গিয়ে ওই খালের পাড়ের পাশে টিনের ঘর বানিয়ে সেখানে রেখে দিই। কিন্তু সেই বছর 1943 সালে একটা বন্যা হয় ধোলাই খালে। তো আমাদের জল্লাবের পাশে, আমাদের বাসায় যে নৌঘাটের পাশে যে সাথে জল্লাব আছে, ওই জল্লাব থেকে পানি উঠে এই বইগুলো এবং সমস্ত ফার্নিচার অনেক কিছু নষ্ট হয়ে যায়। এটা একটা গাফলতি হিসাবে আমি দেখি, তো কিছু করার নাই, পূর্বপুরুষ আমার তাদেরকে জাজ করা উচিত নয়। তো তখন আমার আব্বার স্মৃতি কথাতে লেখা আছে, আব্বা আর ওনার আম্মা দুজন মিলে ওখানে যান, যেয়ে বলেন যে আমি যে নিজে হাতে ট্রাঙ্কগুলো খুলেছি, ট্রাঙ্ক খুলে বইগুলো দেখেছি, সব বই উইয়ে ডিবি হয়ে গেছে। তো এই হচ্ছে গিয়ে সেই লসের গল্প আর কি। হ্যাঁ, তো আমি একটু কাছ থেকে দেখাচ্ছি দলিলের ওই কাগজের অংশটি আমি একটু কালার করে রেখেছি। এই হচ্ছে গিয়ে সেই অংশটি, যে অংশটিতে আপনার লেখা আছে যে 150 জিল কিতাব। তো যাই হোক, তো আমি আজ এ পর্যন্তই আপনাদের সাথে আমার কথা থাকলো। তো আগামীতে কোনো নতুন গল্প, ইতিহাস, কোনো ডকুমেন্টস এগুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তৎকালীন সময়ের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।